আমাদের গাছের টক mulberry এখন একটু পেকেছে।
তুমি কি খাচ্ছ বাবা? বাবা, তুমি কি খাচ্ছ?
আমি ফল খেতেছি।
ফল খাচ্ছ? কি ফল খাইতাছো?
আমি mulberry খেতেছি।
তুমি mulberry খাচ্ছ? মা, তোমার গাছের mulberry খাচ্ছ?
খেতেছি।
খাও। মজা?
মজা।
মজা? অনেক মজা mulberry. তুমি mulberry পছন্দ করো?
আলু খাবো।
আরো খাবে?
আলু খাবো।
আরো খাবে?
আলু খাবো।
mulberry তো এখন পাকে নাই, কাঁচা।
কাঁচা?
হ্যাঁ, পাকলেই তোমাকে mulberry পেরে দিব, ঠিক আছে? ঠিক আছে। তুমি ফল পেরেছো? কি ফল পেরেছো?
ফল কেটেছি।
mulberry?
Mulberry.
Mulberry পছন্দ করো?
Mulberry. এত ভালো।
এত বড় mulberry?
লালু, লালু, লালু।